সকালবেলা পাখিরা উড়ে যাচ্ছে, হাঁস মুরগিরা খেলা করছে, কুকুর দাঁড়িয়ে তাদের দেখছে। সুন্দর এক পরিবেশ, নদীর ধার, এখানেই বসবাস করে এক বুড়িমা। তার ভালো নাম নীলা দেবী, কিন্তু বয়সকালে সবাই তাকে বুড়িমা বলেই ডাকে। তাতে তার কোনো অসুবিধা নেই। সে প্রত্যেক দিন সকালে উঠে গোপাল ঠাকুরের পুজো করে। ধূপ প্রদীপ এবং ফুল দিয়ে সে গোপালকে মনে মনে ডাকে এবং বলে, আমার এই একার সংসার যেন খুব ভালো করে চলে যায় গোপু ভাই। সে ছিল একা মানুষ। সে তার বাড়ির বাগানের ফল বিক্রি করত এবং তা থেকে যেই টাকা রোজগার হতো তাতে তার একার মোটামুটি চলে যেত। সে একাই রান্না করত। তার বাড়ির উঠোনেই সে রান্না করত। সে সব দিন রান্না করতো না, একা মানুষ, তাই এক দুদিন রান্না করতো এবং তার পরের দিন ভাত রেখে দিত এবং সেই পান্তা ভাত খেত। তাই অনেকেই তাকে পান্তা বুড়ি নামেও ডাকতো। তার প্রত্যেক দিন একই কাজ ছিল, সকালে উঠে পুজো দেওয়া, রান্না করা, ফুল ফল বাজারে নিয়ে যাওয়া এবং এসে একাকিত্ব হয়ে শুয়ে পড়া। তার একটা ছোট ঘর ছিল, সেখানে তার একটা কাঠের খাট ছিল, তাতে সে একাই শুয়ে থাকতো এবং মনে মনে একা একাই বকতো। তার কথা বলার কেউ ছিল না।